তাতে আমি বুঝলাম যে ইহুদি আর খ্রিস্টান বিদ্যা বেঁচে খায় বুদ্ধি বেঁচে খায় কলা কৌশল দিয়ে দেশ দখল করে সারা ভারত বাংলাদেশ পাকিস্তান দখল করেছে ভালো কিছু নিয়ে চলে গেছে তো ওরা বিদ্যার বুদ্ধি বিক্রি করে খায় পদ্মা সেতু বানালো ওরা হলো ইঞ্জিনিয়ার আর আমরা হলাম কামলা পদ্মা সেতু বানালো ওরা হলো ইঞ্জিনের আমরা হলাম কামলা তো ওরা যে ইহুদি খ্রিস্টান বিদ্যার বুদ্ধি বেঁচে খায় এইটা জানাবো কিভাবে এইটা জানানোর জন্য চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিয়েছি দেশ জুড়ে মক্তব চালু করব মুসলমানের ছেলে মেয়েকে একশো পার্সেন্ট আকিদা শিখাবো কোরআন শিখাবো আকিদা শিখাবো কোরআন শিখাবো ইনশাল্লাহ সারা দেশ জুড়ে মক্তব চালু করবে এই সুবাদেই আমি বই লিখেছি বই ছাপিয়েছি সিলেবাস তৈরি করেছি মক্তব চালু করেছি মক্তবের রেমামের প্রশিক্ষণ চালু করেছি আসবে ফিরি যাবে ফিরি খাবে ফিরি বই দেবো ফিরি এবং প্রশিক্ষণ নিবে এই প্রশিক্ষণের মাধ্যমে দেশ জুড়ে মক্তব চালু করবে আকিদা সংশোধন করবে ইহুদি কারা খ্রিস্টান কারা এবং কোরআন মাজিদ পড়তে শিখবে মুসলমানের ছেলে একশো মিয়া ফিল মিয়া একশো থেকে একশোই শিখতে হবে এই লক্ষ্যে দেশ জুড়ে মক্তব চালু করব তার নাম দিয়েছি আদাওয়াল্লাহ মসজিদ ভিত্তিক শিক্ষা কার্যক্রম মসজিদ ভিত্তিক দাওয়াতি কার্যক্রম তাই গাড়ির গায়ে লেখা আছে আদাওয়ায়ল আমি বললাম আব্বু তোমার পরিকল্পনা সুন্দর এই পরিকল্পনা গ্রহণ করলাম আল্লাহ তুমি কবুল কর আল্লাহ নিজের ছেলে মেয়ের জন্য যেমন দোয়া করেন আব্দুলার জন্য তেমন দোয়া করবেন ওদেরকে যেন আল্লাহ দিনের খিদমতের জন্য কবুল করেন আল্লাহ সম্মানিত দিনই ভাই বোন ঈদের দিন ঈদের দিনের প্রথম কাজ কি খেয়াল করো এদিকে ঈদের দিনের প্রথমে চার পাঁচটা কাজ আছে এক নম্বর কাজ হলো ফেতরা বের করা ঈদের দিনই ফেতরা বের করতে হতো যা আমাদের এইসব মুরব্বি মানুষেরা আজও জানেন যে আমরাও করেছি আমার বাপ দাদাকেও দেখেছি ঈদের দিন সকালে ফেতরা বের করতে ওইটা কিভাবে পনেরোই চলে গেল পনেরো রামাজান চলে গেল সাতাইশে রামাজান আরো আগে চলে আসলো আরো আগে হবে না নিতান্তই উনতিরিশ নামাজান বা তিরিশ নামাজান অন্যথায় ফজর সলাতের পরে ফেতরা বের করতে হবে আবদুল্লেবন ওমার বলেন ঈদের দিনের প্রথম কাজ আব্দুল আব্ন ওমার বলেন ফারাজরাসুলুল্লাহসাল ইসলাম সাকাত আলফিতরে সান মিন তামারিন ও সান মিন সাইরিন আল্লাহর নবী ফেতরার সাকাত ফরজ করেছেন একশা খেজুর একসাগম গম আলালাদ হুররে স্বাধীন পুরুষ নারীর উপর ফকির মিসকিন সবার উপর ভিক্ষুক ভিক্ষিকা সবার উপরে আর স্বাধীন পুরুষ নারীর উপর দাস দাসের উপর ছোট বড় সবার উপরে ঈদের মাঠে যাওয়ার পূর্বে যার জন্ম হয়েছে তারও ফেতরা দিতে হবে যদি ধরে নেওয়া হয় ফজরের আগে যার জন্ম হয়েছে তারও দিতে হবে ঠিক আছে যদি ধরে নেওয়া হয় যে সূর্য ডুবা পর্যন্ত রামাজান শেষ সূর্য ডুবা পর্যন্ত সন্তান জন্ম নিয়েছে তার ফেতরা দিতে হবে তো ঠিক আছে আমরা মনে করি হজরের আজান পর্যন্ত কোন ছেলে রাতে জন্ম নিলে তার ফেতরা দিতে হবে সবাকেই ফেতরা দিতে হবে ছোট বড় শিশু পুরুষ নারী দাস দাসী কাজের মেয়ে ফকির মিসকিন সবাকেই ফেতরা দিতে হবে দিতেই হবে চাঁপাই নবমের ভাষা তো ওকে দিতে হবে ওর বাপকে দিতে হবে ফেতরা দিতেই হবে ফকির হলে ফিরিয়ে দেওয়ার সময় তার চেয়ে বেশি দিয়ে দেওয়া হোক ও আমার তু না ফেতরা বের করতে হবে ঈদের মাঠে যাওয়ার পূর্বে এই যে বোখারি মুসলিমের হাদিস ফেতরা বের করতে হবে কখন ঈদের মাঠে যাওয়ার পূর্বে আগে যে নিয়ম ছিল সেটাই ঠিক ছিল

প্রথম শব্দ আছে খাদ্য তার মানে পৃথিবীতে যারা যেখানে যা খায় সেটারই ফেতরা দিবে খাদ্য শস্য কেউ যদি মনে করে আটা দিব তো দেখ তবে ধান দেওয়া ভালো নয় ধান সরাসরি খাদ্য নয় আগে কিছু আমাদের গ্রামেও ধান ফেতরা দিত চাউল গম দেয় তুলনামূলক ভালো সম্মানিত دینی ভাই বোন আবু সাঈদ খুদরি বলেন কাদেবা মওবিয়া হাজারো মওতামারান ফাকাল্লামান রাসূলিমবারে আমরা একসা করে ফিতরা দিয়ে আসছিলাম হঠাৎ করে মওবিয়া রাদিয়াল্লাহু তাআলাহ হ সিরিয়া থেকে আসলেন তিনি মিমবারে উঠে জনগণের সামনে বক্তব্য দিলেন ফাকাল্লানা ফিমাকাল মান নাস সেদিন তিনি মানুষের সামনে যা বলেছিলেন মানুষের সামনে সেদিন বক্তব্যে তিনি বলেছেন ইন্নি আরা আমি মহবিয়া মনে করি আন্না সাই নেমিন সামারাই সাম তা দেলো শাহ তামারিন সিরিয়ার অর্ধ সাগম মদিনের একসা খেজুরের সমান জাতির উদ্দেশে মহবিয়া ভাষণ দিলেন মহবিয়ারজি আল্লাহ তালান হ জাতির সামনে বললেন জনগণ আমি মনে করি সিরিয়ার অর্ধসাগম গম মদিনের একশা খেজুরের সমান সিরিয়ার অর্ধসাগম গম মদিনার একশা খেজুরের সমান এই কথা জনগণ গ্রহণ করল জনগণ অর্ধসা ফেত্রা দিতে লাগল এই অর্ধসা গ্রহণ করল ইরাকের মানুষ ইরাকের মানুষ একসা সমান ধরল সাড়ে তিন কেজি ও ইরাক থেকে সা একটা পরিমাপ পাত্র কিনে নিয়ে এসে চাউল মাপলে গম মাপলে সাড়ে তিন কেজি সোয়া তিন কেজি ধরবে এরকমই ঠিক মদিনে থেকে একটা সা কিনে নিয়ে আসলে তাতে আড়াই কেজি ধরবে বা দুই কেজি চারশো গ্রাম ধরবে বা এক একটু বেশিও ধরতে পারে এ কথাই ঠিক মদিনের সা অনুযায়ী আড়াই কেজি বা দুই কেজি চারশো গ্রাম বা তার চেয়ে কিছু বেশি হতে পারে আর সিরিয়ার সা অনুযায়ী সাড়ে তিন কেজি হতে পারে তারা মূল্য হিসাবে অর্ধেক সা নিল আর বাকি মানুষেরা তা গ্রহণ করল না আবু সাহেদ খুদ্রি বললেন আম্মানা আমি আবু সাহেদ খুদরি বলছি কন্যা নোখরেজ ফলা নাজাল ও কুল্লা ফলাম নাজাল নোখরেজ আল্লাহ রসুল্লাহ সাল্লাম ও খরেজ হো মা রাসুলের যুগে একসা শস্য ফেতরা বের করতাম যতদিন বেঁচে থাকব একসাই ফেতরা বের করব কম করব না কারারা জলুন মিল্লা কম জনগণের একজন বলল আবু সাহেব খুদরি আওয়া কাম হেনে মুদায়নে মিন কামহীন অর্ধসা গম দিলে হবে না তখন আবু সাহেব খুদরি বললেন অর্ধসা গম দিলে কেন হবে তিলকা কি মত এটা হলো মবিয়ার মূল্য হিসাব এইটা হলো মবিয়ার মূল্য হিসাব লাখ বালো হাওলা মবিয়ার মূল্য হিসাব আমি কখনো গ্রহণ করব না কখনো তা মানব না মবিয়ার মূল্য হিসাব কখনো গ্রহণ করব না কখনো তা মানব না এই কথা আবু সাইদ খুদ্রি আল্লাহ তালান বললেন আমি বলছি সম্মানিত দিনী ভাই একসা ফেতরা বের করতে হবে এ কথাই ঠিক মূল্য নয় সারা দুনিয়ার মানুষ যদি মূল্য বের করে তব তা ফেতরা হবে না শস্য দিয়েই ফেতরা বের করতে হবে এ কথাই ঠিক যখন করোনা ধরেছিল তখন আমি বলেছিলাম কাবা ঘর কেন সারা পৃথিবীর মানুষ যদি তিন ফুট পর সলাতে দাঁড়াই তব তা বৈধ হবে না আর যদি কোনো দিন পর্যন্ত কাবা ঘরে মিলিয়ে না দাঁড়ায় তব তা বৈধ নয় সেদিন বক্তব্য বলেছিলাম তিন ফুট পর পর দাঁড়ানো বৈধ করতে হলে মোহাম্মদ সাল্লামকে আবার পৃথিবীতে আসতে হবে যেহেতু মোহাম্মদ সাল্লাহিসাল্লাম আর কোনোদিন পৃথিবীতে আসবেন না কাজে তিন ফুট পর পর দাঁড়ানো বৈধ হবে না মাস্ক পরে করোনা আমি ঠেকাতে চাইনি আমি বিশ্বাস করি ভাগ্যকে আল্লাহর নবী বলছেন মানুষ সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে কাতাবা হায়া তাহা মাউতাহা অ রিস্কাহা অ মা তার পৃথিবীর জন পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার পূর্বে মানুষের জীবন মানুষের মরণ মানুষের রুজি মানুষের রোগ ব্যাধি করোনা সেদিন লিখা হয়ে গেছে সেই দিন যদি করোনা লিখা থাকে আর যদি পাথরের ভিতরে ঢুকে থাকে তবু তাকে করোনা ধরবেই ধরবে সেই দিন যদি করোনা না লিখা হয়ে থাকে আজ যদি করোনা জার হয়েছে তার গায়ের উপরে শরীর লাগিয়ে বসে থাকে তবে করোনা ধরবে না আমি আব্দুর রাজ্জাক এটাকে বিশ্বাস করি এভাবেই আছি এভাবেই থাকব অল্প দিন বাঁচতে এসে তাকদির পরিবর্তন করতে আমি রাজি নই সম্মানিত دینی ভাই বোন বিষয়টি তখন শক্তভাবে বলেছিলাম যারা হুংকার দিয়ে বলে চলে তারা চুপশি লেগে গেছে মুখ কলেরা না করোনা আমাকে হতে পারে না আমি সেদিন বলেছিলাম যার করোনা হয়েছে তার প্লেটে একসাথে আমি আমি খেতে রাজি করোনায় কেউ মারা গেলে তাকে দিব এতে যদি আমাকে করোনা ধরে আমি বলব না ওর কারণে ধরেছে আমি বলবো পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার নামে করোনা লিখা হয়েছিল সেই জন্য আজকে ধরেছে এর কারণে ধরেনি বহু ছেলে মেয়ে বাপের কাছে যায় না স্ত্রী বা স্বামীর কাছে যায় না আবার কেউ কেউ স্বামীর গায়ের সাথে আছে করোনার বিছানে তাকে ধরে না করোনার লোকটা খাওয়া দাওয়ার পরে যেটুকু বেঁচেছে ওইটুকু নিচে ফেলে দিয়েছে ওটুকু ফকিরে খাচ্ছে ওকে করোনা ধরে না আর আমি যখন করোনা রুগীকে দেখতে গেলাম তখন ওই লোকের ছেলে মেয়েরা বলছে ওস্তাই হুজুর আপনি আসেন না হুজুর আপনি আসেন না হুজুর আপনি না হুজুর না এইভাবে চিল্লা তোমার ঘন্টা যাবৎ বসে থাকবো আমার অন্তরে ধাক্কা খেলে আমার ইমান দুর্বল এ কথাই ঠিক আমার অন্তরে ধাক্কা খাবে না এ কথাই ঠিক আমি বলবো না তোমার বাপের কারণে আমার করোনা হয়েছে আমার করোনা আগেই লিখা ছিল সেই জন্য হয়েছে সম্মানিত তিনি ভাই বোনের ওজন আড়াই কেজি আর না হলে দুই কেজি চারশো গ্রাম বা আড়াই কেজির এক একটু বেশি এইখানে কি বলা আছে আড়াই কেজি বলেছো তোমরা ঠিক আছে আড়াই কেজি আড়াই কেজি এটাই ঠিক আছে হ্যাঁ তো এক একটু বেশি হিসাবে কেউ যদি তিন কেজি বলে তো ওটা যেভাবে আছে সেভাবেই করে এটাই ওজনের মাপে ঠিক আছে ওটা তো একটু পাত্র নিয়ে এসে মাফলে ইরাকেটটা মাপলে বেশি হয়ে যাবে আর মদিনটার মাপলে কমে যাবে উনিশ বিশ সম্মানিত দিনই ভাই বোন আবারও বলে রাখছি ঈদের দিনের প্রথম কাজ হলো ঈদের দিনের দ্বিতীয় কাজ গোসল করতে হবে আলী রাজি আল্লাহ তালানহকে জিজ্ঞাসা করা হয়েছিল তিনি বলেছিলেন সুন্দর উত্তম গোসল করা জমার দিন উত্তম গোসল করা আরাফার দিন উত্তম গোসল করা ঈদুল ফিত্রের দিন উত্তম গোসল করা ঈদুল আজহার দিন দ্বিতীয় কাজ শেষ হলো ঈদের দিনের তৃতীয় কাজ ঈদের দিনের তৃতীয় কাজ ঈদুল ফিত্র হলে খেয়ে বের হতে হবে বরায়েদার জিয়ালাহু তালা আন বলেন আল্লাহর নবী ঈদুল ফেত্রে আগে খেতেন তারপরে ঈদের মাঠে যেতেন আর ঈদুল আজহাতে এসে খেতেন তাহলে ঈদুল ফেত্রে খেয়ে যাওয়া সোন্নাত আর ঈদুল আজহাতে এসে খাওয়া সোন্নাদ এসে গরুর গোস্ত কলিজা খেতে হবে এটা জরুরি নয় আর সোয়াপহার রোজা থাকতে হবে এ কথাও নয় অর্ধেক দিন রোজা থাকতে হবে এ কথাও নয় ঈদের দিনের সন্ন্যাত হচ্ছে সেটা যদি ঈদুল ফিতর হয় তাহলে খেয়ে যাবে আর যদি ঈদুল আজা হয় তাহলে এসে খাবে বোঝা যায় না কথা যদি ঈদুল আজা হয় তাহলে এসে খাবে ঈদুল ফিতরের চতুর্থ জরুরি কাজ

সাড়ে সাতটা আটটা দেরি করাকে তিনি না কাজ করলে এই ছেলে খুব মূল্যায়ন করা কথা শুনতে হবে খুব দাম দিতে হবে কে বলল ঢাকা ইদগা মাঠে একবার সলাত হবে নয়টার সময় একবার সলাত হবে দশটার সময় একবার সলাত হবে এগারোটার সময় ধর পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহী চাঁপাই হাওয়াই লাড্ডু ধোনো ভাত লাড্ডু যে চা উস্কো খালে যে চায় উষ্ক ছোট দে সূর্য ওঠার পর পরই ঈদের সলাত আদায় করতে হবে এই কথাই ঠিক ঈদের সলাত এবং ইস্তিস্কার সলাতের সময় একই সূর্য ওঠার পর পরে খুব দেরি করলে না হয় সাড়ে ছয়টা না হয় সাতটা এর চেয়ে দেরি করা যেতে পারে না সম্মানিত দিনী ভাই বোন যার কারণে সেসব লোকেরা আরবের লোকেরা ফজরের সলাতে যখন বের হয় তখন তিন চারটা খেজুর পকেটে নেয় ফজরের সলাত আদায় করার পরে চার পাঁচটা খেজুর মুখে দিয়ে ঈদের মাঠে চলে যায় বা মসজিদে হলে সেখানে সলাত আদায় করে চলে আসে সম্মানিত দিনী ভাই বোন এক ঈদগা মাঠে একাধিক ভার সলাত হবে না তার প্রমাণ এইটা ঈদের মাঠকে বাসর ঘরের পরিণত করে ঘ সাজানো যাবে না সাজানো নিষেধ হারাম এ কথাও ঠিক চলেন যায় আব্দুল এমন ও মারাজি আল্লাহ তালানও বলেন আল্লার নবীদের দিনে বের হতেন মাসিয়ান পায়ে হেঁটে ও এরজো মাসিয়ান ফিরে পায়ে হেঁটে পায়ে হেঁটে যাওয়া ভালো পায়ে হেঁটে আসা ভালো সাথে সাথে বাহনে চড়ে যাওয়া যায় আমরা হারাম মনে করি না তবে পায়ে হেঁটে যাওয়া ভালো পায়ে হেঁটে আসা ভালো আনাস রাজি আল্লাহ তালানও বলেন কানেন নবি অসাল্লাল্লাহ শেজা কানাই নিদান খালাফ হতরিকা ঈদের দিনে আল্লাহ রসুল রাস্তা পরিবর্তন করতেন এক রাস্তায় আসতেন এক রাস্তায় যেতেন এটাও সোন্নাত ঈদের দিনের ধারাবাহিক বাড়ি থেকে সোন্নাদ চালু হচ্ছে এক রাস্তা দিয়ে যাওয়া আর এক রাস্তা দিয়ে আসা পায়ে হেঁটে যাওয়া পায়ে হেঁটে আসা এরপরে বলা হচ্ছে তোমলা আমাজত বেনাইয়া দেই নবিয়ে সোয়াসাল্লাম ফালাম্মা বালাগাল মুশাল্লা রাস্তরের সামনে একটা ওই সূত্রা যেটা সলা তার শুরু করলে তার আগে খাড়ো করা হয় সূত্রা নিয়ে যাওয়া হতো ফায়জা বালাগাল মুশাল্লা ঈদের মাঠে চলে গেলে ফা নসেবাদ বেনাইয়া দেই হে এই সূত্রাটা গেড়ে দেওয়া হতো এইটাকে সামনে রেখে তিনি শলাত আদাই করতেন ওয়া দা লেকা ফাদান নাই সাফিয়ে সহ নিশ্চোতা রবেহী এই জন্য যে ঈদের মাঠ ফাঁকা থাকতো কোনো কিছু ঈদের মাঠে থাকতো না যেটা সামনে করে শলাত আদায় করা যাবে শোনন ঈদের মাঠে মেহরাত তৈরি করা না জায়েজ ঈদের মাঠে মেম্বার তৈরি করা না জায়েজ ঈদের মাঠকে সাজানো হারাম ঈদের মাঠকে বাসর ঘরে পরিণত করা হারাম বাঁশ খাটা দিয়ে সাজানো জায়জ নয় একেবারেই ফাঁকা থাকবে নিতন্ত দখলের উদ্দেশ্যে চতুর্দিক প্রাচীর দিয়ে ঘেরতে পারে দখল হিসাবে এছাড়া প্রাচীর দেওয়াও ভালো নয় আল্লাহর নবী মসজিদের নবাবের উপর দিয়ে হেঁটে এসে তিনি মাঠে ঈদের সলাত আদায় করতেন আপনারা খুব ভালোভাবে জানেন মসজিদ করলে অন্য মসজিদে আদায় করলে তার চেয়ে গুণ বেশি এক হবে এরপরেও পৃথিবীর সবচেয়ে দামি মানুষ দামি মসজিদের ওপরে পা দিয়ে পায়ে পাড়া দিয়ে হেঁটে চলে গেলেন ফাঁকা জায়গায় তার মানে ঈদের সলাৎ ফাঁকা জায়গায় আদায় করতে হবে এরপরে বাড়ি থেকে বের হওয়ার সময়তে তাকবীর শুরু করতে হবে ইবনে শাহাব জোহরি বলেন কান নাসিক বেরুনা ফিলিদে হিনামা ইখরাজুনা মিন মানাজিলহিম জনগণ তাকবীর শুরু করতে যখন বাড়ি থেকে বের হতো তখন তো ঈদুল ফিতরে বাড়ি থেকে বের হওয়ার সময় বলতো আল্লাহু আকবার আল্লাহু আকবার

এমাম সাহেব যখন বের হবে তখন তাকবির বন্ধ হয়ে যাবে নিতান্তই সেই দিন বলতে পারেন তবে ঈদুল ফিতর যদি হয় আব্দুল ইবনে ওমর ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নে এক জন এলা সুদ ঈদুল আযহাতে আব্দুল ইবনে ওমর এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বাজারের দিকে বের হতেন আর তাকবীর পাঠ করতেন প্রথম জুলহিজ্জা থেকে নিয়ে ১৩ তারিখ পর্যন্ত

তোমার দরবারে উপস্থিত আমি তোমার দরবারে উপস্থিত প্রশংসা তোমার অনগ্রহ তোমার রাজত্ব তোমার প্রশংসা তোমার অনগ্রহ তোমার রাজত্ব তোমার কোনো শরিক নাই তোমার এইভাবে একবারে যে যেমন পারে চিৎকার করে বলবে তা বিরোধ বলবে আল্লাহ হক পর আল্লাহ লা লা ইল্লাল্লাহ হক পার পুরুষেরাইদের মাঠে যাবে মহিলারাও যাবে ভালো মহিলা তো যাবে যাবে যারা হায়জ হয়েছে তাকে ঈদের মাঠে যেতে হবে যেতেই হবে অম্মা আতি আর জি আল্লাহ তালান হাবালেন অমের না নুখ রেজাল হইয়া জাওয়াতের ফদুরে আমাদের ঋতুবতীকে ঈদের মাঠে যেতে বলা হল আমাদের যারা যুবতী মেয়ে তাদেরকে ঈদের মাঠে যেতে বলা হল বলা হল ইয়া সদনা জমা তা মুসলিমের তাওয়া হম তারা গিয়ে মুসলমানদের সাথে তাকবিরের শরিক হবে ঋতুবতী মহিলারাও বলবে আল্লাহ হক পার আল্লাহ হোক পার লাহে লাহে লাল্লাহক পার আল্লাহ হক পার অল্লাহ ইলাহাম ঋতুবতী মহিলারাও এহরাম বাধার পরে বলবে লাব্বায়ক আল্লাহ মালাব্ব্বায় আব্বা লা লাহ সারি কালাক আলাব্বায়েক ই নালহান্দা লাকাল আলা কাল ম লা সারিকলাক যাদের হাইজ হয়েছে তারা এই তাকবির পাঠ করবে তবে কাবাঘর তপ করবে না এবং সলা তাদাই করবে না হাজিরা যা করছে তাই করবে আল্লাহর নবী আয়েশাকে বললেন তুমি কাঁদছ কেন আয়েশা বললেন আর আপনারা